আসসালামু আলাইকুম। আমি আমার রক্ত বিক্রি করে আমার স্বামীর ওষুধ কিনছি। আমি একটা এমন এক অসহায় নারী যে আমি কি বলবো রে ভাই, আমি কি বলবো। আমার স্বামী দীর্ঘ যাবৎ অসুস্থ, 6 মাস ধরে বিছানায় পড়ে আছে। আমি বিভিন্ন জায়গায় মানুষের কাছে এই বক্স নিয়ে সাহায্য চেয়েছে, আমি স্বামীর ওষুধ কিনছি ভাই, আমার স্বামীর চিকিৎসা চালাচ্ছি ভাই। আমি যখন আমার স্বামীর চিকিৎসা চালাতে পারলাম না ভাই, আমার স্বামীর দীর্ঘ 5 মাস যাবৎ জ্বরের থেকে আমার স্বামীর ধরা পড়ে ফুসফুসে নষ্ট, সেখান থেকে রক্ত ইনফেকশন, সেখান থেকে বিভিন্ন রোগ দেখা যায় আমার স্বামীর। আমি তখনই কি করি ভাই, আমি রোজার ভিতরে মানুষের থেকে ফিতরা জাকাত যতটুকু পারছি ভাই চাইয়ে চেয়ে আমার স্বামীকে মেডিকেল নিয়ে যাই। মেডিকেল নিয়ে যাওয়ার পর রিপোর্টে আসে ভাই, আসার পরে আমার স্বামী বাড়ি রেখে আমি ওষুধপাতিগুলো চালাই। চালানোর পর হঠাৎ আমার স্বামী খুব অসুস্থ, আমি কোথায় যাব? আমি যশোর গেলাম, চট্টগ্রাম গেলাম মানবিকার জুয়েল ভাইয়ের কাছে। মানবিকার জুয়েল ভাই আমাকে 15,000 টাকা দিছে এবং ভিডিও করে ছাড়ছে ভাই। ওনার 15,000 টাকা আমার কাছে 15 লক্ষ টাকা ভাই। আমি সেই টাকা দিয়ে ভাই আমি আমার স্বামী আমাকে ফোন করছে, সালমা তুমি কোথায়, তুমি তাড়াতাড়ি আসো, আমি যে খুব অসুস্থ, আমি না খেয়ে আছি সালমা, আমি না খেয়ে আছি, আমাকে নিয়ে যাও, আমাকে বাঁচাও। আমি বাড়িতে আসি, আসে দেখি আমার স্বামীর অবস্থা খুব খারাপ। আমি বগুড়াতে নেই, নেওয়ার পরে আমার স্বামীর চিকিৎসা চলে। ওই মুহূর্তে আমার স্বামীর ওষুধ কিনতে দিছে ভাই, গাড়ি ভাড়া দিয়ে আমার কাছে টাকা আসলো 11,000। 11,000 টাকা দিয়ে আমি কী করব? পরীক্ষা করে টাকা আমার কাছে এক টাকাও নাই। আমি তার ভেতর আমার স্বামী যখন ওষুধ কিনতে দেয়, ওষুধ তো নাই। এক ভাইয়ের খুব রক্তের প্রয়োজন, সে ভাইকে বললাম, ভাই আমি রক্ত দিব, আমাকে টাকা দিবেন? আমি কোনো ভাই আমাকে 1000 টাকা দিবেন। করছে না আপা আপনি কি করবেন টাকা, আপনি কি দরকার এমন এত? আমি বললাম ভাই আমার স্বামী যে মেডিকেল পড়ে আছে ভাই, ওষুধ দিছে ভাই, আমার স্বামীকে যে ওষুধ কিনে দিতে হবে। তখন ওনারা বলে আপা আপনার যে ডাব দিতে হবে। আমি কই ভাই আমার ডাব লাগবে না, আমার স্বামীর জন্য আমাকে 1000 টাকা দিলেই আমার অনেক কিছু ভাই। ওনারা আমাকে 1000 টাকা দেয়, সেই টাকা আমি ফার্মেসি জমা দিই, আমার স্বামীর ওষুধ কিনি ভাই। আমি কিডনি পর্যন্ত বিক্রি করতে গেছিলাম ভাইয়া। আমি ওখানে যখন দেখলাম আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি নিজের কিডনি দিতে যাই। কিডনি দিবে যাওয়ার পরে ওই ওখানকার স্যারেরা বলে, আপা আপনি কিডনি বিক্রি করে কী করবেন, আপনার স্বামী বাঁচাতে আপনি মানুষের কাছে সাহায্য চান, দেখেন দেশে অনেক ভালো মানুষ আছে, আপনি এই যদি কিডনিটা বিক্রি করেন আপনার নিজের শরীরের অবস্থা জানেন আপা কী হবে, আপনার একটা সন্তান আছে। ভাই আমি কিচ্ছু ভাবি না, মারা গেলে একসাথে মরবো ভাই, বাঁচে থাকলে একসাথে বাঁচবো ভাই। আমার স্বামী যাবে আমি বাঁচে থাকবো, এটা কোনোদিন না ভাই, বলে দুইজন একসঙ্গে বাঁচলে দুইজন একসঙ্গে বাঁচবো ভাই। পরে আমি আমার এরই মধ্যে আল্লাহরে কি খেলা ভাই, এক মহৎবান দয়ালুবান এক ভাই আপনার নীলফামারীর প্রবাসে থাকে সৌদিতে, নাম হলো আপনার আতাউর রহমান। সে ভাইটা আমার ফোন দিয়ে কয়, বোন কোনো কিডনি বিক্রি করো না, আমরা আছি পাশে, আমি 10,000 টাকা এই মুহূর্তে তোমাকে দিচ্ছি। আমার ওই 10,000 টাকা পেয়ে ভাই আমি খুব খুশি যে এটাতে আমি তাও আমার স্বামী নিয়ে যেতে পারবো। আমার ওখানে রিলিজ করতে আমার টাকা হয় 25,000-এর মতো। আমি তাক বলি যে আপা, স্যার আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা তো জানেন আমি অনেক পুরাতন রুগী আপনাদের, আমি 10,000 টাকা দিচ্ছি আর আমি বাদ বাকি টাকা আমি পরে এসে দিব। ওনারা আমার এত অসুস্থ এত ইয়ে দেখে আমাকে ছেড়ে দেয়। দেওয়ার পরে আমি আমার স্বামীকে বাড়িতে নিয়ে এসি ভাই। বাড়িতে নিয়ে আসার পর আমাদের গোবিন্দগঞ্জবাসী মিডিয়ারা আসে, আসার পর তারা মিডিয়া করছে, করার পরে আমাকে কিছু বাইরের মানুষ সাহায্য করছে, আমাদের এলাকাবাসী সাহায্য করছে, সর্বমোট 6-7 হাজার টাকা হবে। ওটা দিয়ে বর্তমানে আমার স্বামী কালকে বৃহস্পতিবারে আবারও ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, নিয়ে যায় যে এখন বর্তমানে বাড়ির ভাই বাইরে এমনও দিন যে আমি না খাইয়ে ভাই, আমি না খাইয়ে পড়ে থাকি। মানুষের কাছে এক পোয়া আধা কেজি চাল চাইতে চাই ভিক্ষুকের মতো আমার স্বামীর মুখে দেওয়ার জন্যে। ভাই আমি আমার স্বামী বাঁচাতে চাই ভাই, আমার স্বামী না বাঁচলে আমার দুনিয়ার যে কেউ নেই, আমার স্বামী আমার শেষ সম্বল। আপনারা আমার স্বামীকে বাঁচান, আমাকে ভিক্ষা দেন ভাই, আমি বেশি চাচ্ছি না, দেশ বিদেশ থেকে আমাকে ভিক্ষা দেন ভাই আমার, তাহলে আমার স্বামীকে আমি বাঁচাতে পারবো। আমার স্বামীকে ঢাকা নিতে বলছে দ্রুত, ঢাকা নিতে গেলে বহু টাকার দরকার, লক্ষ টাকার দরকার। আমি সেই লক্ষ টাকা কোথায় পাবো ভাই? আমার তো বাড়ির জায়গা জমি কিচ্ছু নাই, আমি কই পাবো সেই লক্ষ টাকা? আমি কোথায় পাবো? আমার একটাই উপায় ভাই, আমার কিডনি। আমার কিডনি যদি কোনো দয়ালুবান নেন তাহলে আমার কিডনিটাই নেন ভাই, তাও আমাকে টাকা দেন। আর যদি ভাই আপনারা সহযোগিতা করেন তাহলে হয়তো এই বোনটারও কিডনি বিক্রি করতে হবে না ভাই। ভাই আপনাদের মধ্যে অনেক দয়ালুবান ব্যক্তি আছে যারা মনে করেন দান খয়রাত করেন ভাই, আমাকে সেই উসুলানে দান খয়রাতি করেন ভাই, আমাকে সেই উসুলে দান খয়রাতি করেন ভাই, ভিক্ষা দেন ভাই, আমাকে ভিক্ষা দেন, আমি বেশি যাচ্ছি না, আমাকে ভিক্ষা দেন সবাই ভাই। এমনও দিন গেছে আমার ভাতের চাউল নাই, পাশে মধ্যে এক আপা ফোন দিয়ে কই, আপা আমাকে না চাউল দিবেন 1 কেজি, ওই আপার ঘরে চাল ছিল আধা কেজি, ওই আপাই আমাকে চাল দিছে ভাই। ওই মহান ব্যক্তিও আমার পাশে দাঁড়িয়ে আছে ভাই, ওই চালটুকু দিয়ে আমার স্বামীকে আমি রান্না করে খাওয়াই ভাই। আমার এমন পরিস্থিতি ভাই, আমার স্বামীকে আমি একটা কিচ্ছু খাওয়াতে পারি না ভাই। আমি আমার স্বামী বাঁচাতে চাই, সবাই আমাকে সাহায্য করেন ভাই, সবাই আমাকে ভিক্ষা দেন ভাই, আমি আমার স্বামীকে বাঁচাতে চাই। আর যদি নাই সাহায্য করেন ভাই, যে কোনো ব্যক্তি যদি আমার কিডনি নেন আমার সাথে যোগাযোগ করবেন ভাইয়া। আমি নাম্বার দিব, আমার সাথে যোগাযোগ করবেন ভাইয়া যদি আমাকে কেউ সাহায্য করেন। আমার নাম্বার 01304619189, 01304619189। এটা আমার বিকাশ, আর এটা আমার বিকাশ নাম্বার ভাই। যদি কেউ সাহায্য করেন ভাই আমাকে একটু সাহায্য করবেন ভাই। আর যদি কেউ ভাই আমার সাথে কিছু জানার থাকে ভাই আমাকে ফোন দিবেন ভাই।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন প্রিয় বোনটির মুখ থেকে তার কষ্টের কথাগুলো। তার স্বামী দীর্ঘদিন যাবৎ অসুস্থ পড়ে আছে। তিনি অনেক কষ্ট করেছেন স্বামীকে বাঁচানোর জন্য, স্বামীর ট্রিটমেন্টের জন্য। তার ছোট্ট ছোট্ট দুইটা ছেলে আছে। একটা ছেলে পড়াশোনা করছে স্কুলে, খুবই ছোট, আর একটা ছেলে এখানে খেলা করছে। এখন একটা বিষয় হচ্ছে, একটা মেয়ে তার স্বামীর জন্য কান্না করছে। বিষয়টা বাঙালি মেয়েদের জন্য খুবই কষ্টের। বিশেষ করে আমাদের সমাজে যারা মধ্যবিত্ত অসহায় পরিবার আছে, তাদের পরিবারে যখন এইরকম অসুস্থতা দেখা দেয়, তখন সেই পরিবারে ঘনিয়ে আসে আধার অন্ধকার। আপনাদের সামনে আবারও আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা যার যেমন সামর্থ্য আছে সামর্থ্য মতো এই বোনটির পাশে এগিয়ে আসেন, সে যেন তার স্বামীকে সুস্থ করে সুন্দরভাবে সংসার করতে পারে। আরেকটা বিশেষ বিষয় না বললেই নয়, স্বামী স্ত্রীর বন্ধনটা দুনিয়ার শুরু থেকে একটা জান্নাতি বন্ধন। এই বন্ধনটা অটুট রাখবার জন্য আপনাদের সকলের সহযোগিতা একান্তই কাম্য। আপনাদের সহযোগিতা পেলে এই বোনটি তার দুই সন্তান নিয়ে সুন্দরভাবে জীবন ধারণ করতে পারবে। হয়তো পূর্বের মতো আবারও তারা সুখে স্বাচ্ছন্দ্যে জীবন ধারণ করতে পারবে। তারা যে বাসাতে আছে, এই বাসাটা একটা ভাঙ্গা বাসা, যদিও এই বাসাটা ভাড়া বাসা, গত ১.৫ বছর যাবৎ এই বাসা ভাড়াও তারা দিতে পারছেন না। এতটা অসহায় অবস্থায় জীবন চালাচ্ছেন। এই আপাটি গত বেশ কিছুদিন ধরে একটা বক্স হাতে নিয়ে বিভিন্ন জায়গায় সাহায্য সহযোগিতা চেয়েছে, যদিও পর্যাপ্ত সাহায্য কিংবা সহযোগিতা তিনি পাননি। আপনারা যারা সমাজের উচ্চবিত্ত আছেন, তাদেরকে আবারও আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা যতটুকু পারেন এই বোনটির পাশে এগিয়ে আসেন।
ঢাকা বা ইন্ডিয়া নিতে হবে।
এই ভাইটির চিকিৎসার জন্য ঢাকা অথবা ইন্ডিয়াতে নিয়ে যেতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক অসহায় পরিবারের গল্প নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ততক্ষণ নিজের প্রতি খেয়াল রাখুন।